আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক জটিল হয়ে উঠছে। যুক্তরাষ্ট্র এখন অভিযোগ করছে যে ভারত রাশিয়া ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে অর্থের যোগান দিয়ে সহযোগিতা করছে। অর্থাৎ আরও স্পেসিফিক করে যদি আমরা বলি, তাহলে অভিযোগটি এরকম দাঁড়ায় যে রাশিয়া ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে সহযোগিতা করছে ভারত, কিভাবে? তেল ক্রয় করে রাশিয়াকে অর্থের যোগান দিয়ে। কে এই অভিযোগ তুলেছেন? এই অভিযোগের কথাটি গণমাধ্যমের সামনে নিয়ে এসেছেন হোয়াইট হাউসের ডেপুটি চিফ অফ স্টাফ এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একজন শীর্ষ সহযোগী, তার নাম হলো Stephen Miller. Stephen Miller president ট্রাম্পকে উল্লেখ করেছেন, অর্থাৎ ট্রাম্পকে উদ্ধৃত করে বলেছেন যে ডোনাল্ড ট্রাম্প খুব স্পষ্ট করে বলে দিয়েছেন যে ভারত রাশিয়া থেকে যে তেল ক্রয় করছে সেটি গ্রহণযোগ্য নয়। এই তেল ক্রয় করার ফলে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ করার জন্য অর্থের যোগান পাচ্ছে। এমন নয় যে ভারত যুক্তরাষ্ট্র শত্রু দেশ, এমন নয় যে ভারত যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো রকম সহযোগিতা নেই, বরং ইন্দো প্যাসিফিক এবং কোয়াড এর ক্ষেত্রে ভারত যুক্তরাষ্ট্রের বেশ ভালো সহযোগী। এমনকি ভারত যুক্তরাষ্ট্রের স্ট্র্যাটেজিক পার্টনার এবং বন্ধু দেশ। এসব কিছু যদি আমরা বাদও দেই, তারপরেও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভেতরে ব্যক্তিগত রসায়ন খুবই ভালো, তারা দুজন বন্ধু। এই পরিস্থিতিতে এসেও এখন ভারত যুক্তরাষ্ট্রের নিশানায় পড়ে গেল এবং ভারতের ওপরে যুক্তরাষ্ট্র পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছে। ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে রাশিয়ার সঙ্গে যে ব্যবসা বাণিজ্য করছে ভারত, সেজন্য ভারতকে তিনি পেনাল্টি দেবেন, অর্থাৎ সাজা দেবেন। ভারত এর বিপরীতে কি বলছে? ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন যে যুক্তরাষ্ট্রের সঙ্গে রাশিয়ার ব্যবসা বাণিজ্য চলমান আছে, এমনকি রাশিয়ার উপরে নিষেধাজ্ঞা দেওয়া সত্ত্বেও তিনি জানিয়েছেন যে গত বছর রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের ভেতরে আনুমানিক তিন দশমিক পাঁচ বিলিয়ন ডলারের পণ্য বাণিজ্য হয়েছে, অর্থাৎ প্রায় সাড়ে তিন বিলিয়ন ডলারের পণ্য বাণিজ্য যুক্তরাষ্ট্রের সঙ্গে রাশিয়ার রয়েছে। তাহলে এই পরিপ্রেক্ষিতে যদি আমরা ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রের বক্তব্যকে বিশ্লেষণ করি, তাহলে এই কথার অর্থ এই দাঁড়াচ্ছে যে যুক্তরাষ্ট্র নিজেই তো রাশিয়ার সঙ্গে একটা বাণিজ্য সম্পর্ক রাখছে, তাহলে ভারত যদি রাশিয়ার সঙ্গে বাণিজ্য সম্পর্ক রাখে তাহলে সেটি কিভাবে অগ্রহণযোগ্য হয়? তিনি কূটনীতিবিদ, ডিপ্লোমেট, কাজে তিনি ভেঙে এরকম প্রশ্নটা করে দেননি, কিন্তু তিনি যে কথাটি বলেছেন তার মিনিং এরকমই হতে পারে বলে বিশ্লেষকরা বলছেন। এখন রাশিয়ার সঙ্গে ভারতের সম্পর্ক ঐতিহাসিক, স্পষ্ট করে ভারত এই কথাটি বলে দিয়েছে যে সময়ের পরীক্ষায় রাশিয়ার সঙ্গে ভারতের যে বন্ধুত্ব তা উত্তীর্ণ হয়েছে। দু হাজার বাইশ সালে রাশিয়া যখন ইউক্রেনে যুদ্ধটা শুরু করে দেয়, তারপরে ধীরে ধীরে রাশিয়া ইউরোপের বাজার হারাতে থাকে এবং ইউরোপ তখন বিকল্প বাজার থেকে জ্বালানি সংগ্রহ করা শুরু করে। ফলে ভারত বলছে যে তাদের কাছে একটা এটাই বিকল্প ছিল যে রাশিয়ার কাছ থেকে তারা তেল কিনবে এবং রাশিয়ার কাছ থেকে সবচেয়ে কম টাকায় তেল ক্রয় করা যেত। যাই হোক, ভারত সরকার রাশিয়া থেকে তেল আমদানি করার যে পলিসি, সেই পলিসি এখনো পর্যন্ত কোনো রকম পরিবর্তন করেনি। বরং ভারত স্পষ্ট করে বলে দিয়েছে যে এই তেলগুলো ক্রয় করার যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত ভারতের রিফাইনারি কোম্পানিগুলো নেয়। এটি তাদের একটা বাণিজ্যিক সিদ্ধান্ত, এটি কোনো রাজনৈতিক সিদ্ধান্ত নয়। ভারতের বিদেশ নীতি এই তেল আমদানি ক্রয় বিক্রয় দিয়ে প্রভাবিত হয় না বলেও ভারতের তরফ থেকে স্পষ্ট বলে দেওয়া হয়েছে। কিন্তু ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়ে রেখেছেন যে আটই আগস্টের মধ্যে রাশিয়া যদি ইউক্রেনের সঙ্গে একটা যুদ্ধবিরতির চুক্তি না করে, তাহলে রাশিয়ার উপরে যুক্তরাষ্ট্র অনেক বেশি স্যাংশন আরোপ করবে এবং যেই দেশগুলো রাশিয়া থেকে তেল ক্রয় করে সেই সব দেশের উপরেও একটা সেকেন্ডারি ট্যারিফ বা শতভাগ ট্যারিফ বা অতিরিক্ত ট্যারিফ আরোপ করা হবে। তাহলে এখন কি পরিমাণ তেল ভারত আমদানি করে রাশিয়া থেকে? যুক্তরাষ্ট্রের লোকজন বলছেন যে এটি প্রায় চীনের সমান সমান। দু হাজার একুশ সালে ভারত তার মোট আমদানির মাত্র তিন শতাংশের মতো রাশিয়া থেকে নিয়ে আসতো, কিন্তু সেটি দু হাজার চব্বিশ সালে এসে পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্টে উন্নীত হয়েছে। ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে ভারত শুধুমাত্র যে রাশিয়া থেকে তেল কিনে নিয়ে আসছে তা নয়, এগুলো রিফাইন করে ওপেন তারা বিক্রিও করেছে এবং ব্যাপকভাবে মুনাফা অর্জন করেছে। ভারতের তরফ থেকে স্পষ্ট করে বলা হয়েছে যে এই যে তেল ক্রয় করা হচ্ছে রাশিয়া থেকে, এটি ভারত গোপনে করছে না, এটি প্রকাশ্যেই করছে এবং যুক্তরাষ্ট্র এই বিষয়গুলো গত তিন বছর ধরেই জানতো। কিন্তু এখন এসে কেন ডোনাল্ড ট্রাম্প এই তেল নিয়ে নিষেধাজ্ঞা আরোপ করা কিংবা শুল্ক আরোপ করার প্রসঙ্গটি টেনে নিয়ে আসছেন, সে বিষয়ে ভারতের গণমাধ্যমগুলো ব্যাপকভাবে প্রশ্ন তুলেছে। যে যুদ্ধবিরতির জন্য ডোনাল্ড ট্রাম্প এই উদ্যোগ নিচ্ছেন বা এত কথা বলছেন, সেই যুদ্ধবিরতি কার্যকর করা বা যুদ্ধবিরতি শুরু করার বিষয়ে রাশিয়ার তরফ থেকে এখনো পর্যন্ত কোনো কিছু বলা হয়নি। কিন্তু আপনি যদি রাশিয়াকে গিয়ে জিজ্ঞেস করেন যে আপনারা কেন ইউক্রেনের সঙ্গে একটা যুদ্ধ বন্ধ করছেন না, রাশিয়া আপনাদেরকে বলবে যে তারা এই যুদ্ধটা বন্ধ করতে চায়, কিন্তু এই যুদ্ধের পেছনে যে মূল কারণগুলো রয়েছে সেই কারণগুলো দূর করলেই কেবল তারা যুদ্ধবিরতিতে যাবে। অর্থাৎ ভ্লাদিমির putin এটি স্পষ্ট করে দিয়েছেন যে যুদ্ধবিরতিটি কার্যকর করতে হলে তার দেওয়া শর্তগুলোই মেনেই করতে হবে। কারণ এই তিন বছরেরও বেশি সময় ধরে যুদ্ধ চালিয়ে যাওয়ার পর, এত ক্ষয়ক্ষতির পর, এত অর্থ খরচের পর, অবশ্যই যুদ্ধ বন্ধ হওয়ার পর রাশিয়াকে একটা যুক্তি দেখাতে হবে এবং যুদ্ধ অপরাধ, যুদ্ধ পরবর্তী নানান বিষয়, এসব থেকেও রাশিয়া নিজেকে মুক্ত রাখতে চাইবে। এবং এরই মধ্যে আপনারা দেখেছেন যে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট ভ্লাদিমির putin এর উপরে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে বা গণহত্যার অভিযোগে একটা গ্রেফতারি পরোয়ানা জারি করে রেখেছে। সুতরাং রাশিয়া যদি এই যুদ্ধ বন্ধ করে, তাহলে তার আগে রাশিয়া নিজেকে প্রোটেক্ট করবে এবং যুদ্ধ বন্ধ করার পর রাশিয়ার বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা নেওয়া হবে না, কোনো রকম আঙ্গুল তোলা হবে না। এই বিষয়টি নিশ্চিত হলেই কেবল রাশিয়া যুদ্ধবিরতিতে যাবে বলেই ধারণা করা হচ্ছে। এখন ডোনাল্ড ট্রাম্প চাইছেন আট তারিখের মধ্যে একটা যুদ্ধবিরতি হয়ে যাক, কিন্তু putin এর দিক থেকে এখনো পর্যন্ত কোনো রকম ইঙ্গিত দেওয়া হয়নি। সময় বয়ে যাচ্ছে, মাঝখান থেকে ভারতের সঙ্গে একটা সম্পর্কের টানাপোড়েন তৈরি হয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্রের। ভারতের কিছু কিছু গণমাধ্যম এই পরিস্থিতিকে এইভাবে ব্যাখ্যা করেছেন যে ডোনাল্ড ট্রাম্পের মূল টার্গেট হলো রাশিয়ার তেল, কিন্তু মাঝখানে ক্রসফায়ারে পড়ে গেছে ইন্ডিয়া। সুপ্রিয় দর্শক, আপনাদের কি মতামত? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।